আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন দারুণ সব মরগ মুরগির সমাহার। এটা কি মুরগি?
দেশি দেশি এটা ব্রাহ্মা ব্রাহ্মা
হ্যাঁ, এটা কত দাম চাচ্ছ?
জোড়া পাঁচ হাজার,
জোড়া পাঁচ হাজার। একদম না কম দাম দামি করা যাবে?
একদম তিন হাজার টাকা লাগে।
একদম তিন হাজার টাকা। আর এগুলা
এগুলো চাই সাতশো টাকা পিস,
সাতশো টাকা পিস। দেখতে পাচ্ছেন দারুণ কোয়ালিটি ফুল, চমৎকার। এগুলো আটশো টাকা পিস, ওরাও আটশো টাকা পিস। চমৎকার। এই সাদাটার দাম কত? এটা তো সুন্দর,
ওটা একদম পঁয়ত্রিশশো টাকা।
এইটা পঁয়ত্রিশশো টাকা।
আজকে মাল কম খাইছে বুঝছেন, বড় বড় খাইলে
আমার ভাই আমার
ভালো ছেলে। ছোট মুরগিও আছে, ছোট ছোট সাইজের দেশি মুরগিও আছে, দেখতে পাচ্ছেন সব দেশি, একদম দেশাল।
সব দেশি, একটা কটা নিবেন?
কত করে করছেন? আরে
চমৎকার সব মুরগি।
পাঁচটাই নেবেন? পাঁচটা একদম এগারোশো টাকা পড়বে। দেন
যান ছোট ভাই করে
ওই পাঁচটা এগারোশো টাকা,
দেন যদি হয় তাহলে লয়ে যান।
পাঁচ দুগুণই এক হাজার এগারোশো।
লাগবো খেলা লাগলে লিয়ে যান এগারোশো পিস।
এটা হচ্ছে আহ মিরপুর এগারো লালমাটিয়ার পাখির হাট। দেখতে পাচ্ছেন দারুণ সব কবুতরের কালেকশন। এখানে আছে মানিক মিয়ার গুগু, মানিক মিয়ার ঘুঘুর যে ঘুঘুর ডিলার, ঘুঘুর ডিলার মানিক মিয়া। ঘুঘু কত করে জোড়া ভাইয়া এভারেজ? হ্যাঁ, এভারেজ বারোশো পঞ্চাশ টাকা জোড়া, নিলে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট করা যাবে। ও আটশো টাকা। দেখতে পাচ্ছেন চমৎকার কোয়ালিটি, একদম একের কোয়ালিটি, দারুণ সব রানিং, সব রানিং ঘুঘু আছে। কিছু বাজরিগার আটশো টাকা জোড়া, সব মিলিয়ে দারুণ সব আছে। কিছু গ্রিজেল, বিভিন্ন ধরনের কবুতর, গিরিবাজ।
কামাল ভাইয়ের ঘুঘু এক হাজার টাকা জোড়া, বাজরিগার আটশো, ছয়শো। কত আপা এটা? পঁয়ত্রিশশো। দেখতে পাচ্ছেন ককাটেল আপা পঁয়ত্রিশশো টাকা চাচ্ছে দাম। এই হাটে বেশিরভাগ কবুতরে ওঠে, কবুতরের কালেকশন ভরপুর থাকে। আর ঘুঘু, তারপরে দেশি মুরগি, ছোট মুরগির বাচ্চা, কোয়েল সবকিছুই পাওয়া যাবে এখানে। দেখতে পাচ্ছেন কোয়েল রে,
আচ্ছা আপনি নিলে কম বেশি করে দিয়ে দিবেন, হলে লেয়া রেখে দিবেন। ও ভাই তিনটা ভাই সাইজ মতো মাল আছে দুই কেজি করে।
বরাবরের মতো জনির কাছে ভালো কোয়ালিটি ফুল বাজরিগার পাবেন।
সারা মোরগ আপনি নিতেছেন না, যদি হয়তো লেয়ালেন একবারে সব একবারে রেখে দিয়ে দেবেন।
অন্যগুলো নেবেন, আমার পছন্দ ছাড়া আমি মোরগ কিনে না, যে কোনো পছন্দ করে
বাজরিগার কত করে জনি?
আবার ভিডিও তো করেন না কিন্তু ফেস আমার দিছেন। জোড়াই দি ভাই ছয়শো টাকা,
ছয়শো টাকা জোড়া। আর এইগুলা
এগুলো ছয়শো টাকা। এগুলো বাচ্চা, এগুলো লটিনো আছে, পাইর আছে, রেনবো আছে, আর ক্লাসিক বাচ্চা চারশো টাকা।
কোয়ালিটি ভালো কোয়ালিটি। ও এইগুলো ক্লাসিক বাচ্চা চারশো টাকা, অনেক রিজনেবল প্রাইস। রানিং পাখি অনলি ছয়শো টাকা জোড়া, ডিম বাচ্চা করা, একদম রানিং পাখি, কোয়ালিটি সম্পন্ন পাখি।
ডিম বাচ্চা করা
দেখতে পাচ্ছেন একদম চমৎকার কোয়ালিটি। ক্লাসিক আছে, আবার স্পেঞ্জেল আছে, বিভিন্ন কোয়ালিটির। আবার এখানেও আছে বেশ রেইনবো আছে, পাইড আছে, ভেরিয়েশন আছে, লুটিনো আছে, এগুলো ছয়শো টাকা জোড়া।
লটিনো আছে।
ধন্যবাদ। ফোন নাম্বারটা বলে দেন।
Zero one nine one zero one nine one six two nine five three four three, location Mirpur এগারো বড় মসজিদ।
লোকেশন মিরপুর এগারো। আপনারা চাইলে সব ধরনের পাখি নিতে পারবেন। চারটা কত বিক্রি?
নয়শো টাকা বলছে,
কত হলে বিক্রি করবেন?
হাজার এগারোশো,
হ্যাঁ, এক হাজার টাকা বেচবেন না?
এক হাজার টাকা হলে বেচে দেবে।
ঠিক আছে। মুরগি কত করে কেজি দাদা?
তিনশো পঞ্চাশ টাকা কেজি। দেখতে পাচ্ছেন সুন্দর দেশি মুরগির যে কালেকশন, কাকার কাছে সম্পূর্ণ দেশি মুরগি ভরপুর থাকে। এটা কত রে বড় মুরগি? পনেরোশো টাকা। দেখতে পাচ্ছেন সাইজ দেখেন, অনেক বড় সাইজের মোরগ, পঁয়ত্রিশশো। নিচে নিচেরটা কত? বারোশো না? একদম। আরো আছে। আসসালামু আলাইকুম ভাই। ভাই ভালো আছেন? রেইনবো কালেকশন তো ভালোই দেখা যাচ্ছে আপনার কাছে, না? এগুলো কেমন প্রাইস ভাইয়া?
দুই হাজার টাকা জোড়া ভাই।
দুই হাজার টাকা জোড়া না? এই যে একটা রানিং পেয়ার দেখা যাচ্ছে, একদম ছেলে মেয়ে একই কালারের, গোল্ড ফেস, এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া? এটাও দুই হাজার না? একদম নাকি একটু? একদম না?
এখানে আছে ক্লাসিক,
ক্লাসিক কত ভাইয়া?
এটা পড়বে সাতশো টাকা।
সাতশো টাকা ক্লাসিক, সাতশো টাকা।
রেনবো বেবি আছে,
রেইনবো বেবি আছে, এগুলো কত? আটশো টাকা জোড়া না ভাইয়া? দেখতে পাচ্ছেন ভালো কোয়ালিটির রেইনবো মিউটেশন, মুভ, চমৎকার চমৎকার মিউটেশন। নাম্বারটা বলেন ভাই।
Zero one nine five two eight three two nine three two, location Mirpur বারো।
Location? লোকেশন মিরপুর বারো, নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে রেইনবো কালেকশন তার কাছে অ্যাভেলেবেল রেইনবো কালেকশন পাবেন, যদি চান নিতে পারবেন। হ্যাঁ, চমৎকার কিছু রেইনবো কালেকশন। ধন্যবাদ। একদম মিরপুর এগারো নম্বর যে টেম্পু স্ট্যান্ড, টেম্পু স্ট্যান্ডের ওইখানেই হাটটা বসে প্রত্যেক সোমবারে। সোমবারে এই হাটটা বসে রেগুলার। মিরপুর এগারো থেকে জাস্ট দশ টাকা বা বিশ টাকার অটো ভাড়া, টেম্পু স্ট্যান্ডের পাশেই।